এক নম্বর, এক নম্বর তো হয়ে যাবে, জাস্ট ভাগ করে দিলে তো মানে এক্স এন।
এটা কি ভাগ করবো? এটা কি ভাগ করবো?
হ্যাঁ হ্যাঁ, তোমার নর্মাল ফ্র্যাকশন তো এটা আছে তো, plus five by root x, root x মানে কত? এক্স টু পাওয়ার হাফ। তো তুমি যখন বাই বাই করবে মানে এক্স এর পাওয়ার ক্যালকুলেশন হয় তোমার, ওই এক্স টু পাওয়ার এন এর ফর্মুলাটা লাগবে, দিয়ে অঙ্কটা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, এটা হয়ে যাবে।
ঠিক আছে, এটা ছেড়ে দাও। দুই নম্বর হবে, কি করবে বলো?
ম্যাম, প্রথমে তো A minus B A minus B স্কোয়ারের সূত্রটা ফেলবো, তারপর আবার ভাগ করবো এক্স কিউব দিয়ে।
কোথায় এ মাইনাস বি দেখতে পাচ্ছ তুমি? A plus B whole square. হ্যাঁ, মানে ওটা A square plus two A B.
ও সরি, হ্যাঁ, A plus B minus B বলছি।
হুম, হ্যাঁ, যাই হোক, A square plus two A B plus B square by দিয়ে মানে বাই বাই করে দিয়ে দিয়ে তোমার মানে এগুলোতে বাই বাই করলে তোমার শুধুমাত্র যে এই ফর্মুলাটাই পড়বে এমন না, তোমার অঙ্ক হিসেবে ধরো নাও যেহেতু নিচে থাকছো তো ধরো না কোথাও ওয়ান বাই এক্স আসলো, তখন সেখানটায় তুমি লগ করবে, লগ মড এক্স এই টাইপের, মানে তোমার অঙ্ক মানে যেই ফর্মুলাগুলো জানা আছে ওই নোন ফর্মুলা চলে আসবে, জাস্ট এটা ব্রেক করলে আর কিছু করার নেই।
হ্যাঁ,
ঠিক আছে, তিন নম্বরটা দেখো, তিন নম্বর
তো A plus B cube plus B cube সূত্রটা।
এ to the power, হ্যাঁ এটা হোল কিউব, হোল কিউব করে দিবে তাহলে হয়ে যাবে টু বাই থ্রি এর হোল কিউব। জাস্ট ফর্মুলা ফেলে দেবে, ফর্মুলা ফেলে দিয়ে এটা ওই x to the power n ওই ফর্মুলাটাই চলে আসবে। আচ্ছা চার নম্বর, হ্যাঁ চার নম্বরটা করো, একটা ফ্যাক্টরাইজেশনের পেয়েছি, চার নম্বর ফ্যাক্টরাইজেশন করতে অথবা ভাগ করবে সিম্পলি, যা যে করে হোক তোমাকে নিচেটা কাটতে হবে, এটা হলো কথা, ঠিক আছে? এই অঙ্কগুলোতে মানে নিচের হরটাকে হটাতে হবে। সেভেন এক্স মাইনাস টেন, যখন নিচে কিছু থাকে তখন উপরেরটাকে এমনভাবে তুমি ফ্যাক্টরাইজ করবে দেখবে নিচেরটা কেটে যাবে, অথবা এগুলো ভাগ তো তুমি নর্মালি সাইডে ভাগ করে ভাগফলটাও নিতে পারো। থ্রি ভাগ মনে আছে বীজগণিতের ভাগ কেমন করে করে? দেখো এটা দ্বিঘাত সমীকরণ মিডল টার্ম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিভাবে ব্রেক করবে? বারো গুণ দশ মানে হচ্ছে একশো কুড়ি টোটাল। এটা ব্রেক হয় ধরে নাও তিন চারে বারো, তিন দুই দুই, আর এটা ব্রেক হয় পাঁচ আর দুইয়ে। তাহলে এই সমস্ত সংখ্যা দিয়ে তোমাকে মেলাতে হবে সাত। কি করে? মাইনাস করে মেলাতে হবে, সাত মেলাবে, ঠিক আছে? তিন পাঁচে পনেরো, পনেরো দুই দুগুণে চার, চার দুগুণে আট, পনেরো থেকে আট বাদ দিলে সাত হয়, হম পনেরো আটে ব্রেক করে দাও। তাহলে ইন্টিগ্রেশন আছে, এটা ইন্টিগ্রেশন ছিল dx, twelve x square minus, তাহলে এবার সেভেন এক্সটাকে লিখবো minus fifteen x plus eight x, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে মাইনাস সেভেন এক্সই আছে, minus ten by three x plus two dx. এবার তুমি মিডল টার্ম করো, সেটা কিছু না, তাহলে ওখান থেকে কত কমে যাবে? এই দুটো থেকে থ্রি এক্স কমন যাবে, থ্রি এক্স কমন নিলে পড়ে থাকে ফোর এক্স মাইনাস ফাইভ, তাহলে এদিকেও ফোর এক্স মাইনাস ফাইভ, এখানে মেলাতে গেলে দুই লাগে নাকি, প্লাস টু হয়ে গেছে। আচ্ছা by three x plus two, দেখতে পাচ্ছ যে থ্রি এক্স প্লাস টু চলে এসেছে, ওখান থেকে কমন চলে আসবে, ইকুয়ালস টু, তাহলে four x minus five common নিলে এখানে পড়ে চলে আসবে three x plus two by three x plus two, কেটে যাবে উপর নিচে, কেটে দাও, তাহলে কেটে দিলে এবার নর্মাল অঙ্ক হয়ে গেল।
ফোর এক্স, আচ্ছা এটা মাইনাস ছিল না, ফোর এক্স, আচ্ছা আমি সেপারেট করে দিচ্ছি, মাইনাস ফাইভ ডিএক্স হয়ে গেল। তাহলে four x square by two minus five x plus c, তাহলে এখান থেকে দুই দুই কাটলে equals to two x square minus five x plus c, এটা অ্যান্সার। তাহলে এবার পাঁচ নম্বরটা হবে, দেখো তো এখনকার অঙ্কগুলো দেখো সব নিচে নিচে আছে।
দেখাচ্ছি ম্যাডাম,
দেখো কিউবিক ইকুয়েশন, কিউবিক কিউবিক দ্বিঘাত কোথায়, কিউবিক আছে, কিউবিক মানে ভ্যানিশিং, ভ্যানিশিং মেথড, ঠিক আছে?
দেখাচ্ছি ম্যাডাম।
ভ্যানিশিং করবে অথবা তোমরা ভাগ করে দিতে পারো ডাইরেক্ট। এটা আছে মাইনাস নাইন, কারণ তোমাদের কিন্তু মানে এক্সাম্পলে সব এই ফ্যাক্টর করে করেই থাকবে, ফ্যাক্টর মানে ডাইরেক্ট ভাগ করে থাকে না, ফ্যাক্টর করা থাকে, মানে এই জিনিসটাকে এমন ফ্যাক্টর করে যে নিচেটা কেটে যায়, ঠিক আছে? দেখো এগুলো ইয়ে ধরা সহজ, এখানে ওয়ান আছে তো কাটার জন্য তোমাকে এখানেও এক্স মাইনাস ওয়ান টাইপের ফ্যাক্টর আসবে, মানে তোমাকে ওয়ানটা স্যাটিসফাই করবে। তাহলে তুমি যেভাবে কিউবিক সলভ করতে, মানে এক্স মাইনাস ওয়ানটাকে তিনবার লিখে নাও ফাঁকা ফাঁকা দিয়ে, এক্স মাইনাস ওয়ান তিনবার লিখে দাও, নিচে যেটা আছে থাক, এক্স মাইনাস ওয়ানের স্কোয়ার। এটা কত নম্বর করছি আমরা? পাঁচ নম্বর। আমি ওয়ান কেন লিখলাম, থ্রি ছিল তো এটা, মাইনাস থ্রি, তার মানে একই জিনিস, তোমার উপরের ফ্যাক্টরটা এক্স মাইনাস থ্রি দিয়ে আসবে, ঠিক আছে? এক্স মাইনাস থ্রি থাকো, এখানে তিনবার লিখে নাও x minus three, x minus three, x minus three, কারণ তুমি দেখো এখানে তিন দিয়ে এটা স্যাটিসফাই করছে, মানে জিরো আসছে, আমরা যেভাবে করছিলাম তিন কিউব সাতাশ হয়, মাইনাস তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো নয় সাতাশ, তাহলে প্লাস সাতাশ মাইনাস সাতাশ জিরো। তাহলে যদি যে ভ্যালুতে এটা জিরো আসে ওটা একটা রুট হয়, তার মানে এক্স মাইনাস থ্রি একটা উৎপাদক হয়। এরকম করে ক্লাস এইটে ভ্যানিশিং মেথড করছিলাম, ঠিক আছে, জিরো মেথড। তাহলে এবার কি মেলাতে হয়, তাহলে এক্স কিউব মেলাবো, তাহলে এখানে কত দিলে এক্স কিউব মিলবে, এক্স স্কোয়ার, তাহলে এবার মনে মনে মিলাও, ঠিক আছে, এক্স কিউব হয়ে গেছে, তাহলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার হয়, থ্রি এক্স স্কোয়ার, কিন্তু এখানে তোমার অঙ্কের মধ্যে থ্রি এক্স এক্স স্কোয়ার কোনো টাইম টার্মই নেই, তাহলে ওটাকে কাটতে হবে, এটা মাইনাস আছে, তার মানে এখানে প্লাস থ্রি এক্স দিবে, তাহলে প্লাস থ্রি এক্স স্কোয়ার কেটে গেল, ঠিক আছে। তাহলে এখানে আবার কি হলো, minus nine x, minus nine x, কিন্তু এখানটায় আছে তোমার মাইনাস সিক্স এক্স, তার মানে আবার এটাকে চেঞ্জ করতে হবে, তাহলে এখানে কত দিলে মিলবে, প্লাস থ্রি দিলে মিলে যাবে, তাহলে এটা এটা হ্যাঁ এবার মিলে গেছে। তুমি এটাকে যদি ক্যালকুলেশন করে দেখো, x cube minus three x square plus three x square minus nine x plus three x minus nine x plus three x minus nine. এবার দেখো এটা এটা কেটে গেছে, এক্স কিউব এটা এটা ক্যালকুলেশন করলে minus six x minus nine, এটাই আসলো। তো এইভাবে করে এগুলো মিলাই আমরা ভ্যানিশিং মেথডে। তাহলে এখান থেকে চলে আসে একটা কমন চলে আসে এক্স মাইনাস তিনটা, যেহেতু তিনটাতেই আছে, আর দিয়ে এই এইগুলো যেগুলো যেগুলো পড়ে থাকলো ওগুলো লিখে নাও, x square plus three x plus three by এই যে এক্স মাইনাস থ্রি, এবার এটা কেটে যাবে, কেটে গেল। কেটে গেলে এবার এগুলো অ্যাকচুয়ালি ইন্টিগ্রেশন ছিল, ডিএক্স ডিএক্স সব দিয়ে দাও সামনে, ডিএক্স ডিএক্স ডিএক্স, তাহলে এখানে পড়ে থাকলো শুধুমাত্র x square plus three x plus three dx. তাহলে এখান থেকে কত চলে আসবে, এটা হচ্ছে এক্স কিউব বাই তিন plus three x square by two plus three x plus c, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। আর এটাই আমরা যদি ভাগ করতাম, যদি তোমার ফ্যাক্টরের সমস্যা হয় ভাগ করবে কি করে, এক্স মাইনাস তিন x cube minus six x minus নয়, কি করে এগুলো মনে আছে কি করে করছিলাম? এগুলো ফার্স্ট পাওয়ারটাকে মেলাতে হয়, এক্স আছে এখানে এক্স কিউব আছে, তাহলে কত দিলে প্রথমটা মিলবে, এক্স স্কোয়ার দিলে মিলবে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করবো ওটাকে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স কিউব হয়ে যাবে মাইনাস তিন এক্স স্কোয়ার। এবার সাইন চেঞ্জ হচ্ছিল, এটা মাইনাস যেটা থাকবে ওটা সাইনটা পাল্টে যাচ্ছিল, এটা কেটে গেল। তাহলে এবার এখানে এক্স স্কোয়ার কোনো টার্ম নেই, তাহলে ওটা লিখে নাও থ্রি এক্স স্কোয়ার, এবার যা আছে আমি লিখে নিচ্ছি, ঠিক আছে, পুরোটা minus six x minus nine. এবার এবার এটাকে মেলাবো, তাহলে মেলাতে গেলে এখানে কত দিতে হবে, প্লাস থ্রি এক্স লাগবে, কারণ প্রথম একটা কারণে টার্ম আমরা কাটি, ঠিক আছে, একটা করে টার্ম কাটি, তাহলে জাস্ট ওটাকে মেলাবো, কারণ সাইন চেঞ্জ হয়ে ওটা কেটে যাবে। তাহলে থ্রি এক্স কে এক্স দিয়ে গুণ করলে হয়ে যায় থ্রি এক্স স্কোয়ার, তারপরে আবার মাইনাস নাইন এক্স হয়ে যাবে। এবার সাইন চেঞ্জ করো, এটা মাইনাস এটা প্লাস, এটা কেটে গেল, তাহলে এখানে এটা ক্যালকুলেশন হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাস নাকি plus three x minus nine. তাহলে এবার কত দিয়ে মিলবে, তিন দিয়ে মিলবে, প্লাস তিন, তাহলে থ্রি এক্স মাইনাস নাইন। এবার মিলে গেছে, যেহেতু দুটোই কেটে গেছে, এটাও মাইনাস হয়ে যাবে, এটাও প্লাস দিয়ে কেটে গেছে, তাহলে তোমার আলটিমেটলি এটা আসলো, যেটা আমরা এই যে এটা করে এটা এনেছিলাম, ঠিক আছে, এভাবে। আচ্ছা, পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বর, ছয় নম্বর এটা ভাগ করে চলে আসবে, ঠিক আছে, ভাগ করে দেবে, মানে ইয়ে করে, এটা মানে এটা এগুলো মনে রাখা সহজ, ঠিক আছে। তোমার অঙ্কটা আছে x to the power six minus one by x minus one, এটা তো এটা ডিএক্স আছে, তাহলে এটা তোমার নিচে যেটা থাকে এক্স মাইনাস ওয়ান ওটা তো থাকবেই, ইন্টু পাওয়ারটা জাস্ট এক কমে দাও, দিয়ে সবটি যোগ যোগ করে চলে আসে। ছয় আছে তো পাঁচ থেকে শুরু হবে, x to the power five plus x to the power four plus x to the power three plus x square plus x plus one, এরকম আসে। এটা এটা ভাগ করে দেখে নেবে, ঠিক আছে, ডিএক্স। এবার এটা এটা কেটে গেল, এবার নর্মাল হয়ে গেল, এবার বাকিটা এস ডাব্লিউ। চলো সাত নম্বর, সাত নম্বর ভ্যানিশিং মেথড দিয়ে তোমার ফ্যাক্টর আসবে, ঠিক আছে। সাত নম্বর x cube minus four x square, try করবে এরকম মানে ভ্যানিশিং দিয়ে মানে ফ্যাক্টরটা দেখিয়ে করা, ঠিক আছে, মানে এরকম ভাবেই করা হয় এই অঙ্কগুলো। তোমাদের এক্সাম্পল এক্সাম্পল বইয়ে দেখবে সব এরকম ভাবে করা আছে, মানে ফ্যাক্টরিং করে। X minus one square dx, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান ফ্যাক্টর হবে উপরে, ঠিক আছে? ওয়ান স্যাটিসফাই করছি ইকুয়েশনটাকে, তাহলে এক্স মাইনাস ওয়ান আগে লিখে নাও ফাঁকা দিয়ে, এক্স মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে এক্স মাইনাস ওয়ান তিনবার লিখে নাও, x minus one x minus one x minus one dx. তাহলে এবার মেলাতে হবে, কত দিয়ে মিলবে? এক্স স্কোয়ার দাও ফার্স্টে এক্স কিউব মেলানোর জন্য, তাহলে এক্স কিউব মিলে গেছে মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে মাইনাস চার আছে, মানে আরো আমার তিনটা লাগবে, তাহলে মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স, এবার কি মিললো? মাইনাস থ্রি এক্স স্কোয়ার হয়ে গেছে, ওটা মিলে গেছে minus minus plus three x, কিন্তু এখানে পাঁচ এক্স আছে, মানে আরো দুটো লাগবে, টু, এবার মিলে গেছে, হয়ে গেছে ইন্টিগ্রেশন। তাহলে এক্স মাইনাস ওয়ানটা কমন নিয়ে নাও সবটি থেকে, পড়ে থাকলো হচ্ছে x square minus three x plus two by x minus one এর হোল স্কোয়ার ডিএক্স। দেখো এখন এখনো কিন্তু একটা কাটছে, দুটো কাটছে না কিন্তু, কারণ এটা আবার মিডল টার্ম হবে, ঠিক আছে? এখান থেকে আরেকটা ফ্যাক্টর আসবে, এটা এটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি যে ওই বীজদ্বয়ের গুণফল, মানে দুইটা হচ্ছে দুই আর একে ব্রেক হয়, আর যদি এখানে মানে plus minus plus plus minus plus এরকম যদি থাকে তাহলে এরকম ইকুয়েশনের ডাইরেক্ট ফ্যাক্টর হয়, একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, একটা হচ্ছে এক্স মাইনাস টু, ঠিক আছে? আর যদি সমস্যা হয় তোমরা মিডল টার্ম করে দেখবে, ওটাই আসবে। এক্স মাইনাস ওয়ান ইন্টু, আমি একবার লিখে দিচ্ছি, ঠিক আছে, x minus one into x minus two by x minus ওয়ানের হোল স্কোয়ার ডিএক্স। এবার দেখো এই যে দুটো আর এটা এটা কেটে যাবে, তাহলে পড়ে থাকলো শুধুমাত্র এক্স মাইনাস টু ডিএক্স। এবার তুমি জানো formula, x dx minus two dx equals to x square by two minus two x plus c, complete. আচ্ছা এগুলো অঙ্ক শেষ নাকি? না আরো আছে। হুম এট আট নম্বরটা, আট নম্বরটা না ক্লাস এইটের উৎপাদকে আছে, ওই উৎপাদকের ফর্মুলাগুলো জানলে মানে হয়ে যাবে, না জানলে এমনি হবে, ফর্মুলা ফেলতে হবে তোমাকে। ক্লাস এইটে না ক্লাস সেভেনে ছিল, হুম সেভেনে করালাম কয়েকদিন আগে। X square plus one by x square minus x plus one, এই যে এটা, এটা ডিএক্স আছে, মানে তোমাকে দেখবে এই এই অঙ্কটা তুমি ফ্যাক্টর করলে যে এই জিনিসটা একবার এটা আসবে আর একটা প্লাস দিয়ে আসবে, কারণ এটা হচ্ছে ফর্মুলা আছে যে স্কোয়ারের ইয়ে করে করো। তাহলে এখান থেকে তুমি integration x to the power four, এগুলো অঙ্কে আমরা এভাবে করি, মানে ফর্মুলা ফেলে দিই, এ স্কোয়ার প্লাস মানে দুই থেকে এক মাইনাস করি, ঠিক আছে, করলে চলে আসে। এই যে এটাই লিখলাম, যে একই জিনিস আছে আর এই তিনটে দিয়ে ফর্মুলা পড়বে, ঠিক আছে, সেজন্য ভাবে লিখলাম x square minus x plus one. এবার এখানে দুটো থেকে একটা বাদ দিয়েছিলাম, একটা ছিল ওটাই ছিল, এবার এই তিনটে দিয়ে ফর্মুলা ফেলে দাও, তাহলে এটা কত হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ারের প্রথম তিনটা দিয়ে মাইনাস এক্স স্কোয়ার আছে বাই যেটা আছে x square minus x plus one dx হয়ে গেল। এবার এটা a plus b into a minus b, x square plus one plus x একবার, x square plus one minus x একবার। এবার দেখো একটা মিলে গেছে, একটা মানে নিচেরটাই যে এটার সাথে এটা কেটে যাবে, x হ্যাঁ
Ma'am x ma'am x to the power ফোরটা কোথায় গেল? এক্স টু the পাওয়ার ফোরটা কোথায় গেল?
এই যে স্কোয়ার হয়ে গেছে, এই তিনটে মিলে ফর্মুলা, ওটাও দেখাতে হবে। এই যে এক্স স্কোয়ারের whole square plus two into x square into one plus one square, এই তিনটাকে এভাবে লেখা হয়েছে মাইনাস এক্স স্কোয়ার হলো। এবার এই তিনটে দিয়ে ফর্মুলা কি হয়, A square plus two A B plus B square মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এই জিনিসটা এখানটায় লেখা হয়েছে, বুঝতে পারলে?
হুম, ঠিক আছে ঠিক আছে।
মানে এই জিনিসটা এই তিনটে দিয়ে ফর্মুলাটা পড়েছে, ঠিক আছে, এই তিনটে দিয়ে। এবার যদি তোমরা এই লাইনটা করতে চাও করতে পারো, এই লাইনটা করলে তাহলে এই যে বাইটাও লিখে দেবে, যেটা আছে বাইটাও যেটা আছে ওটাও লিখে দেবে। সেটা আমি একটু সেপারেট করে রাখছি, তাহলে অঙ্কের মধ্যেই হবে। যাই হোক, তাহলে এখানটায় এটা এটা কেটে গেল, ঠিক আছে, এটা এটা কেটে গেলে পড়ে থাকলো কি x square dx plus dx plus x dx. এবার জানো ফর্মুলা সব, x cube by three plus x plus x square by two plus c, হয়ে গেল এটাই। এগুলো সব পাশাপাশি লিখবে where c equals to I C বা সমাকলন ধ্রুবক। আচ্ছা, নয় নম্বর, নয় নম্বর আছে two x cube minus seven x plus two by x cube plus two x square. যখন দেখবে একই একই জিনিস আছে তখন কমন গুলোকে কমন নেবে, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি কমন নিয়ে নাও, আচ্ছা একবারে ভাগ করে দিচ্ছি, এটা হয়ে যাবে x cube plus two x square two x cube minus seven x plus two, কত আসবে বলো তো? কত দিয়ে? দুই। ভাগটা একটু বাই বাই দিয়ে আসবে কিন্তু, ঠিক আছে? নাকি ফ্যাক্টরিং করে করবো আগে?
আগে ভাগটাই করুন।
ভাগটা করবো। তাহলে দেখো দুই দিয়ে করলে কত হবে, এটা মিলে গেছে টু এক্স কিউব, আর এখানে হয়ে যাবে মাইনাস ফোর এক্স স্কোয়ার। তাহলে সাইন চেঞ্জ করো, মাইনাস প্লাস, তাহলে এটা কেটে গেল, তাহলে এখানে হয়ে গেল four x square minus seven x. দেখো সাইন কিন্তু শুধু নিচেরটা চেঞ্জ হবে, উপরটা না, কারণ আমরা উপর থেকে নিচেরটা বাদ দিচ্ছি, ঠিক আছে, যেটা আছে সেটা। এবার দেখো আমাকে এক্স কিউব থেকে ফোর এক্স স্কোয়ার মেলাতে হবে, তাহলে কত দিয়ে করবো? দেখো পাওয়ার কমেছে মানে এক্স বাই হবে, ঠিক আছে, আহ চার আছে তো মানে চার তো লাগবে, আর যেহেতু প্লাস আছে এখানে মাইনাস লাগবে, ফোর বাই এক্স। দেখো এটা এটা গুণ করলেই যে একটা এক্স মানে পাওয়ারটা এক কমে যায়, তাহলে এটা হয়ে যাবে ফোর, এটা মিলে গেল, জাস্ট ফার্স্ট এরটা দেখি, ফার্স্ট এরটা মিলাই, ঠিক আছে, এটা মিলবে, আর তারপরে কত আসবে মাইনাস, এটা এটা গুণ করলে এইট এক্স নাকি মাইনাস এইট এক্স, তাহলে এবার সাইন চেঞ্জ করো, এটা মাইনাস এটা প্লাস, এটা কেটে গেল, তাহলে এটা হয়ে গেল এক্স প্লাস টু। এবার তো এবার কত দিয়ে করবে, ওই এক্স আছে মানে পাওয়ার দুই কমাতে হবে, মানে ওয়ান, আচ্ছা প্লাস একই আছে, তাহলে plus one by x square, এটা এটা করলে এক্স চলে আসে, তাহলে এক্স আর plus x square x square কেটে গেলে দুই থাকে, হ্যাঁ হ্যাঁ তাহলে মিলে গেছে।
এটা এটা কেটে গেলে জিরো। তাহলে তোমার এটা আসলো ফাইনালি। আর ফ্যাক্টর করে বাড়িতে ট্রাই করে নেবে ওটা। টু মাইনাস ইন্টিগ্রেশন সাইনটা দিয়ে দিচ্ছি, ডিএক্স ছিল two minus four by x plus one by x square dx, হয়ে গেল। এবার তো হয়ে গেল, এটা জানো তুমি।
ভাগটাকে ওখানে করে দেখাতে হবে, ভাগ ভাগটাকে করে দেখাতে হবে।
হ্যাঁ তো ভাগ না করলে তুমি এটা পাবে কি করে? তুমি করবেই যখন করেই দেখাবে সাইডে, ঠিক আছে? যদি ভাগ করে করে ভাগটা দেখাবে অবশ্যই, নাহলে ফ্যাক্টরিং ট্রাই করবে, ফ্যাক্টরিং করে করার, ঠিক আছে? ফ্যাক্টরিংটা ট্রাই করবে বাড়িতে, এখানে নিচে এক্সটা কমন নিয়ে নেবে আর উপরে ফ্যাক্টর করার চেষ্টা করবে। আচ্ছা এটা কত হয়ে যাবে? এটা হচ্ছে two dx minus four dx by x plus one by x square dx. তাহলে এটা হচ্ছে টু এক্স মাইনাস, এটার বলো কত হবে?
Four log x.
Hmm, four log mod x plus, এটা হচ্ছে পাওয়ারটা উপরে গেছে, পাওয়ারটা মানে x to the power minus two হয়ে থাকবে, তাহলে x to the minus two মানে x to the power minus two plus one, minus two plus one মানে একবারে করবো কি minus two plus one by minus two plus one plus c. এটাকে আরেকটা আরেকটা লাইন ধরে বানাও, তাহলে two x minus four log mod x minus হয়ে যাবে এটা মাইনাস ওয়ানের জন্য, আর এটা হয়ে যাবে ওয়ান বাই এক্স নাকি one by x plus c. হুম, তারপরে কি আছে এটা, এটা কত নম্বর গেল? নয়। আচ্ছা এখানকারগুলো শেষ হয়ে গেল। দশ, দশ আবার ইয়ের জিনিস আছে, দশ নম্বর e to the power six log x minus e to the power four log x by e to the power three log x minus e to the power log x dx। বলো কি করবে? ফার্স্ট স্টেপ, ই লগ এরকম যখনই দেখবে তোমার কাজ হচ্ছে ই আর লগ করে ওটাকে হটানো, ঠিক আছে? তাহলে তুমি এটা কি লিখতে পারো? E to the power log x to the power six minus e to the power log x x to the power four. উপরেরটা হয়ে গেল একইভাবে e to the power log x to the power মানে এক্স এর মাথায় কিউব, আর আচ্ছা এটা তো এটাই আছে, এটা কিছু করার নেই। এবার এই সব ই লগ গুলো ক্যান্সেল করো, ই লগ ই লগ সবটি হটিয়ে দাও, ডিএক্স সমান সমান তাহলে পড়ে কি থাকলো? পড়ে থাকলো x to the power six পড়ে আছে শুধুমাত্র, minus x to the power four পড়ে আছে, আর এখানে পড়ে আছে x cube minus x dx. তাহলে এবার এখান থেকে কমন নিয়ে নাও, নিচ থেকে কমন কমন নিলে কি এক্স কমন নিলে পড়ে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখান থেকে x to the power four common নিয়ে নাও, তাহলে এখানে পড়ে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে এটা এটা ক্যান্সেল। এবার তো হয়ে গেল অঙ্কটা। তাহলে পড়ে থাকলো কি শুধুমাত্র এক্স কিউব ডিএক্স সমান সমান x to the power four by four plus c, হয়ে গেল।
নেক্সটটা হবে বাই বাই করলে হয়ে যাবে, এটা ই এর পাওয়ারে চলে আসবে। এগারো নম্বর মানে ভাগ, দেখো যখন ভাগে একটা জিনিস থাকবে না তখন সহজ, কারণ তুমি সেপারেট করতে পারো। যখন ভাগে একের বেশি জিনিস থাকে তখন আমাদের ওই ফ্যাক্টর ফ্যাক্টর অন্য কিছু করতে হয়, একটা জিনিস থাকলে তো সহজ, জাস্ট সেপারেট করে দিয়ে তোমার ওই ই এর ফর্মুলায় চলে আসবে, ঠিক আছে? এটা অঙ্কটা হয়ে যাবে, এটা জাস্ট সেপারেট। আচ্ছা এগারো গেল, বারো, বারো আবার এ দিয়ে এসছে। এখন আবার মানে ওই বর্ণনামূলক আবার ওই ফর্মুলাগুলো একটু একটু হালকা হালকা জটিল জটিল করে দেবে, ঠিক আছে? আর ইন্টিগ্রেশনে ধীরে ধীরে কমপ্লেক্সিটি বাড়বে, ঠিক আছে? এই এই চ্যাপ্টারটা ফার্স্ট চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা একটু ভালো করে করতে হবে, এরপর থেকে ধীরে ধীরে একটু জটিল জটিল ফর্মুলা, জটিল জটিল জিনিসপত্র আসবে। আচ্ছা বারো নম্বর, বারো নম্বর আছে eight to the power two plus x plus two by two to the power x plus three dx. দেখো এই জিনিসগুলো দেখতে পাচ্ছ দুই দুই, তুমি না একই মানে নিচেরটাকে একই রাখার চেষ্টা করো। তাহলে আটকে আমরা দুইয়ের পাওয়ার আকারে লিখতে পারি, তাহলে কত লিখতে পারি? টু কিউব ইকুয়ালস টু আট হয়তো, ঠিক আছে? তাহলে টু কিউব ইকুয়ালস টু আট, তাহলে আটের জায়গায় আমরা যদি টু কিউব লিখি আর উপরে তারা এটা আছে, তাহলে এখান থেকে পাওয়ারটা ক্যালকুলেশন করলে two to the power six plus three x হবে, ঠিক আছে? তাহলে ওটাকে আমি এখন এখানটা লিখতে পারি যে two to the power six plus three x plus two two to the power x plus three dx হয়ে গেল। এবার তুমি এটা আবার দেখো নিচে সিঙ্গেল আছে মানে তুমি বাই বাই করবো, ওই জন্য আমরা টু এর পাওয়ার নিলাম যাতে ভাগটা করতে পারি, একই সেম সেম পাওয়ার আসলে পাওয়ার বিয়োগ করে দেবো জাস্ট। তাহলে টু টু the পাওয়ার এটা ভাগ হচ্ছে মানে বিয়োগ হয়ে যাবে six plus three x minus x minus three, এটা ডিএক্স একটা হয়ে গেল, plus two to the power এখানে কিছু নেই মানে ওয়ান আছে, minus x minus three dx. Calculation করে নাও কত আসবে, টু টু the পাওয়ার ছয় থেকে তিন বাদ, আচ্ছা আগে এক্সটা লিখছি নাকি, থ্রি এক্স মাইনাস এক্স মানে two x, two x plus three dx plus integration two to the power minus x minus two dx. আচ্ছা এবার এটাকে ব্রেক করো, সেপারেট করো, দেখো যে কনস্ট্যান্ট টার্মগুলোকে বাইরে বার করবো, এগুলো প্র্যাকটিস লাগবে, ঠিক আছে? প্র্যাকটিস না হলে এগুলো ওই প্রতিটা স্টেপে কখন কি স্টেপ থাকলে কি করতে হয় এগুলো প্র্যাকটিসের মাধ্যমেই মনে থাকবে তোমার। আচ্ছা two to the power two x into two cube লেখা যায় এটাকে, আমরা পাওয়ারটা ব্রেক করছি কারণ কনস্ট্যান্টটাকে আমরা বাইরে নিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? প্লাস এটাকে কত লিখবে, two to the power minus two, two to the power minus x আছে, two to the power minus two. এবার সংখ্যাগুলোকে বাইরে বার করে নাও, টু কিউব মানে আট, তাহলে eight integration two to the power two x আছে, এগুলো সব ডিএক্স ছিল, dx plus two to the power minus two মানে কত, একের চার, one by four integration two to the power minus x. এবার অঙ্কটা হবে, এবার দেখো direct a to the power x এর ফর্মুলা ফেলার মতন চলে এসেছে, ঠিক আছে। এবার ডাইরেক্ট ফর্মুলা ফেলে দাও, তাহলে এইট যেটা আছে সেটা বাই এক্স এর সাথে যেটা আছে সেটা লগ এই সংখ্যাটা লগ টু বা লগ ই টু দিতে পারো। আচ্ছা প্লাস একের চার, এটা কত হবে, একই জিনিস two to the power minus x by minus log e two plus c হয়ে গেল। এবার তুই এই লগটাকে কমন নিলে নিতে পারো, নাইলে এটাও অ্যান্সার রাখতে পারো, one by log e two যদি কমন নিয়ে নাও কি পড়ে থাকে। আচ্ছা এখানে দুই আর একটা কাটবে না, চার, তাহলে এটা হয়ে যাবে four into two to the power four into করো, হ্যাঁ two to the power two x বা ডট দাও, কারণ এখানে বিয়াল্লিশ লাগবে নাহলে এবার। আর এখান থেকে এটা চলে গেলে কত থাকে, মাইনাস থাকবে আর চার থাকবে, মাইনাস থাকবে ওয়ান বাই ফোর মানে two to the power minus x by চার হয়ে গেল প্লাস সিক্স। আর দুটো অঙ্ক, তেরো নম্বর দেখো তো হবে কিনা, twenty seven whole to the power আছে one plus x plus nine whole to the power one minus x by three, একই অঙ্ক, মানে এটা ওটা দুইয়ের ছিল, এটা ইয়ের পাওয়ারে হবে। তোমরা খাতা অঙ্কগুলো করছো? আমার মনে হচ্ছে করছো না, কারণ করলে থামতে বলতেন, মানে আমার সাথে সাথে করা হয়ে যাচ্ছে, করছো না?
ছবি তুলে পাঠাবো কি? ছবি না, আমি সাথে সাথে করছি। হ্যাঁ হ্যাঁ,
অনেক যখন সাথে সাথে করো তখন তো আবার বলো যে একটু উপরে ওঠানো হয় না, আজকে হয়ে যাচ্ছে সব তাড়াতাড়ি, মানে স্লো স্লো করছি সেজন্য নাকি?
আজকে একবার নামাতে বলে, একবার নামাতে বলে বলেছি মনে করুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চল বলো।
আমি কি পাঠাবো? আমি করেছি।
আমি লাস্টে দেখবো, আগে চ্যাপ্টার কমপ্লিট করবে তখন দেখাবে। আগেরগুলো কমপ্লিট করেছো সব?
হয়নি, সব কমপ্লিট হয়নি।
কতদূর আছো?
আগের তার আগের চ্যাপ্টারে, এর আগের দিন যেটা হয়েছে ওটা হয়নি আমার। মানে ওই যে পাঁচটা চ্যাপ্টার ছিল না, দুটা হয়েছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে চলো।
ওটা দুটা হয়েছে।
আচ্ছা দেখো সাতাশ মানে কি লেখা যায়, তিনের কিউব, একবার করবো, তিনের কিউব লেখা যায়, তাহলে তিনটা এদিকে গুণ হয়ে যাবে উপরে, তাহলে থ্রি প্লাস থ্রি এক্স হয়ে গেল, প্লাস নয়, নয় মানে তিনের স্কোয়ার মানে দুই দিয়ে গুণ হবে, মানে three to the power two minus two x হয়ে গেল, আর নিচে আছে তোমার three to the power x dx হয়ে গেল। এবার তুমি ব্রেক করে দাও আগেরটার মতোই, তাহলে ব্রেক করে দিলে কত হবে? আচ্ছা তিন কিউবটা না সেপারেট রেখে দাও, তিন কিউব ইন্টু যে শুধু এক্স এর সাথে এক্স এর ক্যালকুলেট করো, তাহলে তিন to the power three x minus x মানে টু এক্স। আচ্ছা দেখাচ্ছি এটা three x minus x dx plus এখানে তিন স্কোয়ার, সংখ্যাটাকে সেপারেট রাখো, আর থ্রি টু the পাওয়ার এখানে মাইনাস টু এক্স আছে, আর এটাও উপরে গেলে আবার মাইনাসই হবে, minus two x minus x dx হয়ে গেল, সমান সমান, তাহলে সংখ্যাটা বাইরে বার করো twenty seven Integration three to the power এটা হয়ে যাবে টু এক্স ডিএক্স প্লাস এটা নয় বাইরে আসবে into three to the power minus three x dx. এবার হয়ে যাবে, এ টু the power x এর ফর্মুলা ফেলে দেবে, হয়ে যাবে, থাকবে না করবো। Twenty seven three to the power two x by, আচ্ছা টু থাকবে একটা, আর লগ লগ ই থ্রি নাকি, log e three plus nine three to the power minus three x by minus three log e three plus c. এবার ক্যালকুলেশন করে নাও, তাহলে হয়ে যাবে। কাটাকুটি যাবে কিছু, এই তিন তিন এখানে একটা কাটবে, কাটাকুটিগুলো অ্যাকচুয়ালি না দেখালে হয়, কমন নেওয়ার সময় একটু হিসাব করে করে নেবে তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কমন কি যাবে, আচ্ছা তিন বাই লগ থ্রি দুটো দিয়েছে, তাহলে থ্রি বাই লগ থ্রি নিয়ে নাও কমন। পরে কি থাকে, দুই একটা নিচে আছে, নিচে একটা দুই থাকবে, আর তিন তিন নয় সাতাশ নয় থাকবে, ঠিক আছে। আর three to the power two x minus three to the power minus three x plus c, এটা অ্যান্সার। লাস্ট অঙ্ক আজকের fourteen, two to the power six x minus one by two to the power, Gairik আছো কই দেখি,
হ্যাঁ ম্যাম, আছি আছি।
আছো বলছো না কিছু? আচ্ছা two to the power two x minus one হয়ে গেল। বলো এটা কি ফর্মুলা ফেলবো? নিচেরটা দেখছো two to the power two x minus one, এটাকে যদি তুমি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলো তাহলে তুমি নিচে টানতে পারবে, দিয়ে ক্যান্সেল করতে পারবে। তাহলে তুমি এটাকে ফর্মুলা ফেলার চেষ্টা করো, এটাকে লেখা যায় two to the power two x এর হোল কিউব লেখা যায়, মাইনাস ওয়ান এর হোল কিউব লেখা যায়, ঠিক আছে, by two to the power two x minus one dx equals to, এবার এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি, a minus b into a square plus a b plus b square, ফেলে দাও। এ মাইনাস বি মানে two to the power two x minus one, এটা হয়ে গেল, এটা দিয়ে নিচেটা কেটে যাবে, two to the power two x minus one, এটা এটা কেটে যাবে, ঠিক আছে, into a square minus a b plus a b plus b square, তাহলে এ স্কোয়ার মানে টু টু the পাওয়ার কত হয়ে যাবে ফোর এক্স, স্কোয়ার করে দিলে four x plus a b, a b মানে একের সাথে গুণ করলে ওটাই থাকবে ultimately, two to the power two x plus one dx হলো। তাহলে পড়ে থাকলো কি, সেপারেট করে দেবো এবার, two to the power four x dx, একটা লাইন একবার লিখতে পারো যে এই জিনিসটা করে তারপরে লাইনে সেপারেট করতে পারো, plus two to the power two x dx plus dx হয়ে গেল। এবার তিনটা ফর্মুলা ফেলে দাও তাহলে হয়ে যাবে।
Two to the power four x by যেটা সামনে আছে সেটা log two plus two to the power two x by two log two plus x plus c, এটাই অ্যান্সার, শেষ। দাঁড়াও আরেকটা অঙ্ক করে নিই, কস কিউব, এটা একটা ছোট অঙ্ক আছে, ঠিক আছে? কারণ পরেরগুলো থেকে একটু বড় বড় অঙ্ক দু লাইন দিলাম, এক লাইন করবে না, ঠিক আছে।
আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না। না। আচ্ছা। হ্যাঁ।